বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় হোটেলে সাইমনের সুইট কিংস রুমে। তো চলুন আমাদের সাথে আর একসাথে সবাই মিলে উদযাপন করব কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় সাইমনের সুইট কিংস রুমের সবচেয়ে মজার বিষয়টা। সেটা দেখতে হলে আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন, যেহেতু আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, let's go.
তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সোহাগের কাউন্টারে, সেটা হচ্ছে মালিবাগে রেলগেট মোড়ে। তো এখানে তাদের মেইন কাউন্টার, আমরা অবশ্যই টিকিট নিয়েছিলাম আরামবাগ থেকে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা এখান থেকে উঠব। তো আমরা এখানে গিয়ে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বাসটা চলে আসবে। আমরা বিশ মিনিট আগে চলে আসছি, যেহেতু রাস্তার ব্যাপার সেজন্য আমরা একটু আগে চলে আসছি। তো এখানে দেখতে হবে যে আর কত সময় লাগবে। তো ভাইটিকে খুব জিজ্ঞেস করার পরে উনি বলল যে প্রায় দশ পনেরো মিনিট লাগতে পারে, আপনারা ওয়েটিংয়ে বসেন একটু। তো সেক্ষেত্রে আমরা এখানে বসে কিছু সময় ওয়েট করলাম, সেক্ষেত্রেই হয়তো বা খুব তাড়াতাড়ি বাসটা চলে আসবে। তো আমরা এখানেই বসে কিছু সময় ওয়েট করব। তো এর মধ্যে হয়তো বা অল্প কিছু সময়ের মধ্যে আমাদের গাড়িটা চলে আসবে।
তো দেখতে দেখতে আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, আমরা এখনই গাড়িতে উঠে পড়বো ইনশাল্লাহ। তো এর মাঝে আমাদের যে লাগেজগুলো ছিল সেগুলো ভাই বুকিং দিয়ে দিচ্ছে। তো সব কিছুটিতে ট্যাগ লাগিয়ে নিচ্ছে, যেহেতু যেন কোনো সমস্যা না হয়, যেহেতু আমাদের লাগেজ একটু বেশি, সেক্ষেত্রে আমরা একসাথে সবগুলো রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওই ভাইটিও বলতেছে যে একসাথে রাখলেই সবগুলো ভালো হবে, তো সেজন্য আমরা একসাথে রাখতেছি। তো গাড়ির সিটগুলো আমার কাছে খুবই খুবই অসাধারণ লেগেছে। তাছাড়া এর আগে একবার যখন আমি গিয়েছিলাম সোহাগে, তখনও এরকম ভেবেই গিয়েছিলাম, তো সেই জন্য আবার এটাতে নিয়েছিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাইরে আমরা পেটিস নিয়েছিলাম, সেটা খেতে পারিনি, সময় খুব অল্প ছিল। তো সেক্ষেত্রে এখানে বসে বসে হয়তো বা পেটিসটা খেতে হবে। তো কিছু সময় ওয়েট করেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি গাড়িটা চলে আসছে, যেহেতু আমরা সময় একটু লেট করে আসছি। তো অলরেডি গাড়িটা বুকিং দেওয়া হয়ে গেছে। তো আমাদের গাড়িটা ছেড়ে আরামবাগ ছেড়ে যাচ্ছে। তো এখন আরামবাগ থেকে অলরেডি বেরিয়ে পড়বে। আমরা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাদের গাড়ির কন্ডিশন খুবই ভালো ছিল, খুবই খুবই আরামদায়ক ছিল। তো সেক্ষেত্রে আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ইনশাল্লাহ ওইখানে গিয়ে আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন কক্সবাজারে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেটা বলার বাইরে আসলে খুবই খুবই বৃষ্টি হচ্ছে। তার মধ্যে বৃষ্টি মেনেই আমরা নেমে যেতে হবে, কারণ আমাদের পথ প্রায় শেষ পর্যায়ে। সেক্ষেত্রে আমরা নেমে পড়েছি ইনশাল্লাহ, শেষ পর্যন্ত কক্সবাজারে এসে নেমে গেলাম। তো এখন পর্যায়ে হচ্ছে আমাদের লাগেজগুলো সবগুলো দেখে দেখে নিতে হবে, যেহেতু আমাদের লাগেজগুলো একটু বেশি, আমি আগেই বলেছিলাম আমাদের লোক সংখ্যা আলহামদুলিল্লাহ বেশি। তো সেক্ষেত্রে আর কি আমরা সবাই মিলে একসাথে সবগুলো দেখে শুনে নিয়ে যেতে হবে। তো এর মধ্যে আমরা এগুলো সব কিছু যার যেটা বুঝে নিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম সাইমনের গেটে। তো গেট শেষ করে দেখতে পাচ্ছেন, যেহেতু লম্বা ছুটি ছিল, একটা লম্বা ছুটির মধ্যে কতটা ভিড় হতে পারে। তো আমাদের যেই রুমগুলো বুক ছিল সেটা হচ্ছে আমরা অনলাইন করেছিলাম, সেজন্য আমরা কাগজগুলো তাদের রিসেপশনে শো করতে হবে। শো করার পরে তারা জানিয়ে দেবে যে আমরা কখন উঠতে পারবো রুমে। তো সেক্ষেত্রে আমি এগুলো সেট করে নিচ্ছি। তো যাওয়ার পরে বললো যে প্রায় দুইটা বেজে যাবে, দুটার আগে তারা রুম দেবে না, সেজন্য আমরা ওয়েটিং রুমে কিছুক্ষণ বসে বসে চা কফি খেতে খেতে যেন সমুদ্রের পাড় দেখতে দেখতে আমাদের সময়গুলো কেটে যাচ্ছে। তো খুব সুন্দর আরামদায়ক একটা জায়গা, যেখানে আমরা চা কফি খেতে খেতে যখন সমুদ্র দেখতে পাই, তার মধ্যে সময় কেটে যাচ্ছে। আর আমাদের দুটার আগে যেহেতু আমরা উঠতে পারবো না, সেক্ষেত্রে আমরা কিছুটা সময় এখানে ব্যয় করে নিচ্ছি। তো দেখতে দেখতেই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা জায়গা, কতটা সুন্দর পরিবেশ। সবচেয়ে বিষয় হচ্ছে আজকে যেহেতু চার পাঁচ দিনের ছুটি, লং ছুটি একটা, তো সেক্ষেত্রে অনেক মানুষ ছিল, যেখানে ভলার বাসা নেই আসলে, এত পরিমাণ মানুষ ছিল। তো তো এর মধ্যে আমাদের রুমে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদেরকে ভাই বুঝিয়ে দিল, কার্ড বুঝিয়ে দিয়েছে। তো আমরা চলে আসছি রুমের মধ্যে। তো সবচেয়ে মজার বিষয়টা এখন দেখতে পাবেন যে কতটা সুন্দর সাইমনের সবচেয়ে জনপ্রিয় একটা room, king sweet king room বলে যেটা। তো তাদের জন্য সুইট কিং রুমগুলো এইভাবেই হয়ে থাকে। তো এতটা সুন্দর পরিবেশ আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন এক এক করে আমরা সব দেখতে পাই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা আপনি রুমের মধ্যে বসে শুয়ে খেতে খেতে সব কিছু করতে করতে আপনি সাগর দেখতে পাবেন। তবে কেন নয় এটা সুইট হবে না? তো বলুন, এত সুন্দর জায়গা যদি আপনি পেয়ে যান তখন কেমনটা লাগে বলুন তো? আসলে বলার ভাষা নেই, এতটা সুন্দর এই পরিবেশটা। তো আপনি সব কিছু এখানে দেখে বসতে, এখানে বসে, এখানে শুয়ে, এই পাশে টিভি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা ছোট্ট একটা বার, বার বলেন আর চায়ের আড্ডা বলেন আর কিচেন বলেন, সব কিছু যেন এখানে একদম হাতের মুঠোয় রয়ে গেছে। আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আর তাদের সোফাগুলো থেকে শুরু করে প্রতিটা জিনিস এতটাই সুন্দর, এতটাই ভালো লাগার মতো, আপনি না দেখলে বুঝতে পারবেন না। তবে কথায় আছে না, ভালো জিনিসের ভালো মূল্য তো অবশ্যই থাকবে। তো সেই জন্য আর কি সব কিছু মিলিয়ে আর কি।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমার রুম। তো দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ রুমগুলো, কতটা সুন্দর। আমি আপনাদেরকে সব দেখাবো। এই যে খাট আর এই হচ্ছে বারান্দা। তো খাটের সাথে বারান্দার সাথে আপনি খাটে শুয়ে শুয়ে যখন আপনি সমুদ্র সৈকত দেখতে পাবেন তখন আর কি চাই বলুন, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাশে আরেকটু আসেন, এই পাশটা হচ্ছে, এই পাশে টিভি দেওয়া আছে, এটা সাধারণত সবগুলাতেই থাকে। আর এই পাশে ড্রেসিং টেবিল, এগুলো সাধারণত সব যে কোনো হোটেলেই থাকে। তো তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আলমারি, এটার মধ্যে আপনার সব কিছু প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এখানে সব কিছু দেওয়া আছে, আপনি এক এক করে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে লকার, আপনার খুব প্রয়োজনীয় জিনিসগুলো এই লকারে রেখে আপনি লক করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যে এত অসাধারণ করেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না একদম কতটা সুন্দর ওয়াশরুমটা তাদের। দেখুন কমোডটা এই পাশে আলাদা করে কমোডটা এই পাশে দেওয়া আছে, আর এই পাশে গোসলের জন্য শাওয়ার। মানে এতটাই সুন্দর লেগেছে আমার কাছে ওয়াশরুমটা তাদের, আমি বলে বোঝাতে পারবো না আসলে কতটা সুন্দর। দেখুন আপনি যতই দেখবেন ততই আপনার কাছে যেন মানে অবাক করা বিষয় লাগবে। আর এখানে দেওয়া আছে কন্ডিশনার, শ্যাম্পু, জেল, মানে যার যেটা প্রয়োজন আপনি সব কিছু পেয়ে যাবেন একদম হাতের মুঠোয় এখানে। আর এতটা সুন্দর একটা জায়গা, আর এতটা জিনিস যদি আপনার ভালো না লাগে আসলে আর কিছু বলার নেই। এটা ভালো লাগার একটা যে পরিবেশ তারা তৈরি করে দিয়েছে সেটা এখানে আসলেই বুঝতে পারবেন। তো কি নেই এখানে, সব কিছু যেখানে একদম হাতের মুঠোয় রয়েছে। তো সব কিছুর জন্য আপনার এখানে আসতে হলে আসলে খুব একটা ভালো অ্যামাউন্ট গুনতে হবে। যাই হোক, এগুলা আসলে সব কিছু তো আর সবসময় একরকম হয় না, সেক্ষেত্রে সব কিছু মেনে নিতে হবে। তো এই এই পাশে যে বারান্দাটা দেখছেন, এই বারান্দাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম রুমে শুয়ে, আপনার খাটে শুয়ে যখন আপনি সাগর দেখতে পাবেন, তো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জিনিস। আসলে আপনি চাইলে এখানে বয়ে শুয়ে যেভাবে মন চায় আপনার এভাবেই আপনি সাগর দেখতে পাবেন। আর এখানে বসে এই আনন্দটা আপনি কোথায় পাবেন বলেন? এতটা সুন্দর, এতটা রিল্যাক্স, মানে এতটাই মজার একটা বিষয় এই সাইডটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার সব কিছু যেন একদম একদম হাতের মুঠোর মধ্যে রয়ে গেছে। এতটাই ভালো লাগার একটা বিষয়। তো আমি আসলে আগে কখনো এই সাইমনের এই সুইট কমে সুইট রুমে ছিলাম না, তো এই ফার্স্ট, তাই আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি সব এক এক করে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সাইডের। তো আমরা দেখতে দেখতে ওই ভাই আমাদের সব কিছু নিয়ে চলে আসতেছে ব্যাগগুলো। আমরা এদিক দিয়ে দেখতে দেখতে উনি ওনার কাজগুলো শেষ করে নিচ্ছে। যাই হোক, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব।
এখন আপনাদেরকে নিয়ে যাব আমার যেই পাশে বারান্দাটা ছিল ওই বারান্দাটাতে। তো দেখতে পাচ্ছেন বারান্দাটাতে দাঁড়িয়ে হোক বসে হোক আপনি এগুলো নিচের অংশগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম ফ্রেশভাবে দেখা যাচ্ছে। আপনার মনে হবে যে আমার বিচে যাওয়ারই প্রয়োজন নেই, আমি এখানে বসে বসে দেখবো। তবে হ্যাঁ, বিচের মজাটা কিন্তু আলাদা। সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে পানিতে না ভিজতে পারেন তাহলে কিন্তু আপনি কক্সবাজারের মজাটা নিতে পারবেন না। তো সব কিছুই আনন্দ মিলেমিশে নিতে হবে, ভাগ করে নিতে হবে। তো আমি উপরে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় দেখতে পেলাম যে আসলে নিচের পরিবেশটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আমি এই জন্য আপনাদেরকে দেখানোরও চেষ্টা করছি। আর বিছানার অংশটা খুব স্পষ্টভাবেই সব কিছু উপভোগ করা যাচ্ছে, যেন সৌন্দর্য যেন সব দিকে রয়ে যায়। তো সেক্ষেত্রে মিলে আমার বারান্দাটা খুবই ভালো লেগেছে, এখানে বসার জায়গাটা খুব সুন্দর ছিল। আর এখানে এই পাশটাতে রয়েছে, এটা হচ্ছে আরেকটা রুম। ড্রয়িং রুমটাতে তো দেখে আপনি পাচ্ছেন, তো খুবই সুন্দর লাগছে। ড্রয়িং রুমে আপনার যে কোনো জায়গাতে বসে আপনি দেখতে পাবেন। এখানে দেওয়া আছে বিশাল বড় এক টিভি, আপনি চাইলে টিভি বসে বসে টিভি দেখতে দেখতে সাগর দেখতে পারেন। তো সব কিছুই আর কি তাদের একসাথে করা। তো সবচেয়ে বিষয় মজার বিষয় হচ্ছে আমি যখন এই রুমটাতে গিয়েছিলাম, পাশের রুমটা, আমরা যেহেতু এটা দুই রুমের ফ্ল্যাট, তো আমি ওই রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আরেকটা বিষয় রয়ে গেছে, যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট, এটাকে আপনি বার বলেন আর কিচেন বলেন, যাই বলেন না কেন, এটা আপনাদের জন্যই রয়েছে। তবে খুব সুন্দর এটা পরিবেশ। তো চলুন এটা দেখে আসি। এতটা সুন্দর যে আপনার এখানেই সব কিছু পেয়ে যাবেন, আপনার বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, বাইরে তো অবশ্যই যেতে হবে। তবে বিষয়টা হচ্ছে আমি এইখানে বসে আপনার সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এটা জিনিস এখানে। আর এখানে ফ্রিজ থেকে শুরু করে আপনার খাবার, বেসিং সব কিছু রয়েছে এখানে। আপনি ধোয়া থেকে শুরু করে সব কিছু এখানে নিজে করতে পারবেন। তো আমি এখানে একটা আড্ডা জমিয়ে দেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব কিছুদিন পর। তো আমি এখানে সব কিছু নিজে বানানোর চেষ্টা করব। এই ভিডিওটা আমি আপনাদের সাথে পরবর্তীতে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের আরেকটা রুম। যেহেতু দুই রুমের ফ্ল্যাট আমি বলেছি কিনা মনে নেই, তো এটা দুই রুমের ফ্ল্যাট অবশ্য। এটা আমাদের আরেকটা রুম, ঠিক সেম আপনি ওইটার মধ্যেই বারান্দায় বসে সব কিছু দেখতে পাবেন। তো এইখানে আসলে কোনো ভেদাভেদ নেই, তো খুব সুন্দর পরিবেশ, দুইটা রুমের মধ্যেই একদম সেম। কিন্তু এই রুমটার মধ্যে রয়েছে আপনার ডাবল বেড। হ্যাঁ, এই রুমটার মধ্যে ডাবল বেড রয়েছে। আর
এই রুমটার মধ্যে আপনি চাইলে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। তো সব কিছু মিলিয়ে এটার পরিবেশটাও কিন্তু সেম, বাইরের পরিবেশটা খুবই সেম। আপনি সব কিছু ওই রুম যা দেখতে পাচ্ছেন এই রুমে ঠিক তেমনটাই দেখতে পাবেন, কোনো কম বেশি নেই। তো তাদের বারান্দা দুটো একই সেম। সবচেয়ে ব্যাপার হচ্ছে ড্রয়িং রুমের যে বারান্দাটা, ওই বারান্দাটা একটু বড়, আর এই দুইটা বারান্দা একটু ছোট। তো দুইটা বেড, একটা হচ্ছে ডাবল বেড, দুইটাই ডাবল বেড। আপনারা চাইলে চারজন থাকতে পারবেন এটার মধ্যে। তো সেক্ষেত্রে একটা রুমে ডাবল বেড আর একটা রুমে ডাবলের একটা বেড। তো সব কিছুতে একই সেম।
বাহিরের পরিবেশটা আমার কাছে এতটা সুন্দর লেগেছে, আমি আসলে বলার মতো না।
বাথরুমের ওয়াশরুম বলেন, বাথরুম বলেন, সবগুলোকে একই রকম। আমার কাছে খুবই সুন্দর লেগেছে, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করছি। আমি এগুলো সবগুলো ঘুরে ঘুরে দেখছি, যেহেতু আমার হাতে কিছুক্ষণ সময় ছিল, আমরা দুটা বাজার আগে যেহেতু রুম তারা বুঝিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে আমরা কিছু সময় হাতে ছিল, যার জন্য আমি ঘুরে ঘুরে সবগুলো দেখেছি। তো সেজন্য আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার করছি। এখানে বসার একটা জায়গা দিয়েছে খুব সুন্দরভাবে। লিফট, প্রায় চারটা লিফট আছে এখানে, তিনটা আর আমাদের রুমের পাশে ছিল একটা। টোটালি মিলিয়ে চারটা রুম আছে, লিফট সরি লিফট আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেই জনপ্রিয় সুইট কিংস রুমের জনপ্রিয় বেড। আমার এতটাই রিল্যাক্স মনে হচ্ছে, আমি আসলে এটার মধ্যে না শুয়ে যেন আমার ঘুম <laughs> পাচ্ছে না। তো যাই হোক, আমি সব কিছু মিলিয়ে এখানে কিছুটা সময় হইলেও রেস্ট নেব, তারপরে আমি বের হব ইনশাল্লাহ। তো বের হওয়ার পরে আমি আপনাদেরকে এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করব। যদি আপনারা পাশে থাকেন, সঙ্গে থাকেন, অবশ্যই আমাকে নক করে রাখবেন যেন সব কিছু দেখতে পান। তো আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, যদি আপনারা আমাকে একটু সুযোগ করে দেন আর আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।